আজ আমরা শপিং করতে গেলে যেই ধরনের ব্যাগ ব্যবহার করি, সেটি কিভাবে তৈরি হয় তার পুরো প্রক্রিয়া আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একসময় বাজারে যেতেই পলিথিন ছাড়া কিছু চিন্তা করা যেত না, কিন্তু এখন সময় বদলেছে। পরিবেশ বান্ধব নন উভেন শপিং ব্যাগ আমাদের জীবনের অপরিহার্য অংশ হয়ে গেছে। এই ব্যাগ তৈরির যাত্রা শুরু হয় একেবারে কাঁচামাল থেকে। প্রথমে পলিপ্রোপেন গ্রানিউল বিশেষ মেশিনে গলানো হয়, তারপর সেই তরল থেকে তৈরি হয় রোল আকারে কাপড়, যাকে বলা হয় নন উভেন ফেব্রিক। এখান থেকেই ঠিক হয় ব্যাগের শক্তি, টেকসই ক্ষমতা আর সৌন্দর্য। বিভিন্ন জিএসএম এর কাপড় ব্যবহার করে ছোট থেকে বড় সব ধরনের ব্যাগ তৈরি করা যায়। তারপর কাটিং, প্রিন্টিং আর হিট প্রেস মেশিন দিয়ে জোড়া লাগানোর মাধ্যমে ব্যাগের চূড়ান্ত রূপ দেওয়া হয়। প্রতিটি ধাপেই নতুন প্রযুক্তি ব্যবহারে ব্যাগকে করে তোলে আরও সুন্দর ও আকর্ষণীয়। তাই বাজারে আমরা যে ব্যাগ হাতে নিয়ে চলি, সেটা আসলে এক লম্বা কিন্তু দারুণ চমকপ্রদ প্রক্রিয়ার ফলাফল। নন ওভেন ফেব্রিক হয়ে গেলে পরের ধাপ তৈরি হয় জিএসএম নির্ধারণ। জিএসএম মান হলো গ্রাম পার স্কোয়ার মিটার। সাধারণত তিরিশ জিএসএম থেকে শুরু করে নব্বই জিএসএম পর্যন্ত কাপড় ব্যবহার করা হয়। তিরিশ থেকে চল্লিশ জিএসএম হালকা ওজনে, অর্থাৎ ঔষধের ব্যাগ বা ছোট জিনিসের জন্য এই জিএসএমগুলো ব্যবহার করা হয়। পঞ্চাশ থেকে সত্তর জিএসএম মাঝারি সাইজের ব্যাগের জন্য ভালো। আশি থেকে নব্বই জিএসএম মোটা কাপড়, ভারী মালামাল বহনের জন্য ভালো। নন ওভেন শপিং ব্যাগ তৈরি করতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ultrasonic non woven bag making machine. এই মেশিন দিয়ে সহজেই কাটিং, সেলাই ছাড়া জোড়া দেওয়া এবং হ্যান্ডেল লাগানো যায়। বাজারে এই মেশিনের বিভিন্ন মডেলের পাওয়া যায়, তবে সাধারণত এর দাম বারো থেকে আঠারো লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। ফিচার ও উৎপাদন ক্ষমতার উপর নির্ভর করে। ছোট স্কেলে কাজ শুরু করতে চাইলে সেমি অটো মেশিন নেওয়া যায়, যার দাম ছয় থেকে আট লাখ টাকার মধ্যে। তবে যারা বড় আকারে ব্যবসা করতে চান, তাদের জন্য ফুল অটোমেটিক মেশিনই সবচেয়ে ভালো, কারণ এক ঘন্টায় হাজারেরও বেশি ব্যাগ তৈরি করা সম্ভব। অনেকেই ভাবেন এই মেশিন চালানো কঠিন হবে, কিন্তু আসলে মাত্র কয়েকদিনের ট্রেনিং নিলেই দক্ষতা অর্জন করা যায়। আর হ্যাঁ, আপনারা যদি ব্যাগ কিনতে চান বা ব্যবসার জন্য অর্ডার করতে চান, তাহলে সরাসরি এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মানসম্পন্ন আকর্ষণীয় ডিজাইনের শপিং ব্যাগ আপনার হাতে পৌঁছে যাবে দ্রুততম সময়ের মধ্যেই। সবশেষে বলা যায়, নন উভেন শপিং ব্যাগ শুধু একটি ব্যবসা নয়, এটি একটি দায়িত্বশীল উদ্যোগ। পরিবেশকে বাঁচাতে, প্লাস্টিক কমাতে এবং ক্রেতাদের হাতে কিছু সুন্দর ও টেকসই ব্যাগ তুলে দিতে আজকের বাজারে এই ব্যবসার বিকল্প নেই। উৎপাদন প্রক্রিয়ার প্রতিটি ধাপে প্রযুক্তি, রং আর সৃজনশীলতার মিশ্রণ ঘটে। এক একটি ব্যাগ যেন এক একটি শিল্পকর্ম, যেখানে রয়েছে ব্যবহারিক সুবিধা, আবার একই সাথে রয়েছে ব্যবসায়ের মুনাফা। প্রতিটি ব্যাগে পর্যাপ্ত পরিমাণ লাভ হলেও ছোট থেকে বড় সব সাইজের ব্যাগই আয়ের সুযোগ পেতে সাহায্য করে। দিন দিন এর বাজার বেড়েই চলেছে, তাই এখনই ঠিক সঠিক সময়ে বিনিয়োগ করলে আগামী দিনের জন্য তৈরি করা যাবে একটি শক্ত ভিত। মনে রাখবেন, প্রতিটি ব্যাগই হলো এক একটি বিজ্ঞাপন, প্রতিটি ক্রেতা হলো এক একটি হাসি, আর প্রতিটি পদক্ষেপই হলো পরিবেশের জন্য এক একটি আশীর্বাদ।
তাই আসুন সবাই মিলে বলি, পরিবেশ বাঁচাই, নন-উভেন ব্যাগ ব্যবহার করি।